হ্যালো গাইস, আমরা বেসিক্যালি ধরেন এটা বেসিক্যালি লোকাল বিজনেসের একটা ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটের বিভিন্ন কন্টেন্ট প্ল্যানিং এবং কন্টেন্ট গ্যাপ নিয়ে অ্যাকচুয়ালি অ্যানালাইসিস আমরা করতে পারি। সো এই সাইটে কি আছে এবং কি নাই, তো এটা দিয়ে আমরা থার্ড পার্টি যে কোনো টুলের ডাটা কালেক্ট করতে পারি, রাইট? তো থার্ড পার্টি টুল বলতে বোঝাচ্ছি ধরেন আমরা SEMrush অথবা এইচরেফ কে ব্যবহার করতে পারি কন্টেন্ট গ্যাপ অ্যানালাইসিসের জন্য। নর্মালি এখানে জাস্ট একটা কিওয়ার্ড দিয়ে সার্চ করা হয়েছে climate storage Huntsville Texas. So এই স্টেটের একটা ওয়েবসাইট এটা, এবং কয়েকটা কম্পিটিটরকে টান দেওয়া হয়েছে জাস্ট তাদের নিয়ে অ্যাকচুয়ালি অ্যানালাইসিস করার জন্য। সো নর্মালি আমরা তাদের ওয়েবসাইটের বিভিন্ন ইয়াগুলো দেখলেই বুঝতেছি যে হ্যাঁ, তাদের মাল্টিপল পেজেস আছে, সেটা দেখতে পাচ্ছি। এছাড়া এই সাইটটা দেখলেও আমরা এখান থেকে লোকেশন দেখতে পাচ্ছি, স্টোরেজ টাইপস দেখতে পাচ্ছি, ক্লাইমেট কন্ট্রোল আছে, আরভি স্টোরেজ আছে, বোট আছে, বিজনেস আছে, রেসিডেন্সিয়াল আছে। সো এই এর শুধু ইউনিট প্রাইস এবং স্টোরেজ ক্যালকুলেটর সেটা অ্যাকচুয়ালি দেওয়া আছে। সো এখান থেকে আমরা কন্টেন্ট গ্যাপ কিন্তু বুঝতে পারতেছি যে এই ওয়েবসাইটে আমরা যদি আরো বেশি কিওয়ার্ডের জন্য র্যাঙ্ক পেতে চাই তাহলে আরো বেশি পেজ ওপেন করতে হবে অথবা কন্টেন্ট দিতে হবে। সো আরো বেশি ডকুমেন্ট পাওয়ার জন্য আমরা কম্পিটিটর সাইট থেকে আইডিয়া নিতে পারি। বাই the way, আপনারা যদি এসইও সেক্টরে একদম নতুন হন তাহলে এসইও শিখতে হলে আমাদের বঙ্গীয় ডট কমে একদম লেটেস্ট যে এআই কোর্সটা আছে এসইওর, মাত্র নয়শো নিরানব্বই টাকা, এই কোর্সটা আপনারা কমপ্লিট করতে পারেন। এখানে ওয়ান সিক্সটি সেভেন লেসন আছে, বাট এটা রেগুলার অ্যাড হচ্ছে, ধরেন টু হান্ড্রেড প্লাস লেসন পাবেন এটার মধ্যে, এবং বিভিন্ন টাইপের ফাইল শেয়ার করা হয়েছে, প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে, ওয়েবসাইট থেকে শুরু করে সবকিছু এটার মধ্যে করতে পারবেন। এটা বিগিনার লেভেলে যারা আছেন, যারা এসইও শিখতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা কোর্স হবে। অ্যাট the same time যারা অ্যাডভান্স লেভেলে আছেন, আরো ডিটেলস নিয়ে স্টাডি করেন অথবা জানতে চান, তাদের জন্য আমাদের এই বান্ডেল কোর্সটা তাদের জন্য রেকমেন্ড করব। এখানে আপনি এই বিগিনার লেভেলের কোর্সটা পাচ্ছেনই, at the same time topical map, যেটা অ্যাকচুয়ালি এসইও কন্টেন্ট অপটিমাইজেশনের জন্য, সিমান্টিক এসইও কন্টেন্ট অপটিমাইজেশনের জন্য, এছাড়া অ্যাডভান্স এআই রাইটিং, এটাও কন্টেন্টের জন্য, কারণ আলটিমেটলি এসইও কিসের জন্য করি, কন্টেন্টের জন্যই করি। আর একটা হচ্ছে লোকাল এসইও, যেটা হচ্ছে একটা বিজনেসকে প্র্যাকটিস করা, লোকাল বিজনেস, তার মানে আপনি চাইলে নিজে এজেন্সি সেট আপ করে একটু লোকাল ক্লায়েন্টকে সাপোর্ট দিতে পারেন, হেল্প করতে পারেন, আপনি ইনকাম করতে পারেন। সো কারো যদি মনে হয় যে আমাদের কাছ থেকে অর্থাৎ বঙ্গীয় থেকে কোর্স করবেন, তাহলে এখান থেকে নিতে পারেন। বান্ডেলের প্রাইস অ্যাকচুয়ালি এটা, বাট আপনি চাইলে সিঙ্গেল কোর্সও নিতে পারেন। আপনি যদি মনে হয় যে আমি আপনি টপিক্যাল ম্যাপ কোর্স করবেন অথবা আপনি লোকাল এসইও কোর্স করবেন, তাহলে সার্চ দেন জাস্ট আমাদের আমাদের ওয়েবসাইটে, এখানে লোকাল এসইও কোর্স আছে এবং এখান থেকে পারচেস করেন। রেকর্ডেড কোর্স সবকিছু কমপ্লিট, জাস্ট পারচেস করবেন এবং আপনার সুবিধা মতো দেখবেন। যদি আপনি ট্রায়াল দেখতে চান, এখানে ট্রায়াল আছে, জাস্ট লগ ইন করে ট্রায়াল দেখতে পারেন। বেস্ট অফ লাক গাইস। অথবা আরেকটা কাজ করতে পারি, কন্টেন্ট গ্যাপ অথবা keyword gap analysis করতে পারি SEMrush দিয়ে। এখানে keyword gap এসইওর আন্ডারে যদি সিলেক্ট করেন এবং যেটা আপনার ওয়েবসাইট অথবা ক্লায়েন্টের ওয়েবসাইট সেটা এখানে হিট করবেন, দেন কম্পিটিটর সাইট যারা অ্যাকচুয়ালি ভালো করতেছে, ফার্স্ট পেজে আছে কিওয়ার্ড দিয়ে, যারা অনেক বেশি সার্চ শেয়ার নিচ্ছে, তাদের উপর বেস করে আমরা কম্পেয়ার করতে পারি। সো আমরা যখন কম্পারিজনে আসলাম, এখানে আমরা সরাসরি চলে যাব হচ্ছে মিসিং ওয়ার্ডে, যেটা অ্যাকচুয়ালি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এবং যেটা অ্যাকচুয়ালি আমাদের টার্গেট। ওকে, এবং এটা অর্গানিক কিওয়ার্ড হিসেবে সিলেক্ট করা হয়েছে এখানে। তো দেখেন ফ্রি আপ স্টোরেজ, এটার মার্কেট শেয়ার অনেক বড়, অনেকগুলো সার্চ ভলিউম, অনেকগুলো কোয়েরি নিয়ে বেসিক্যালি সে পজিশন নিয়ে আসে। এরপরে হচ্ছে triple A storage dot com এটা, এবং এখানে যে সাইটটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা অ্যানালাইসিস করছি এর অনলি ফিফটি থ্রি, মানে খুবই কম, অল্প পোর্শন নিয়ে আসে আসে। এবং মিসিং মিসিং সেকশনটা আমরা এখানে আসছি ফিফটি থ্রি মিসিং, যেটা অ্যাকচুয়ালি এরা অ্যাকচুয়ালি কভার করছে। তো এই সমস্ত কিওয়ার্ড নিয়ে অথবা কোয়েরি নিয়ে আমরা পেজ ডেভেলপ করতে পারি। সো এখানে স্টোরেজ ফ্যাসিলিটিস, যদিও দুটো কিওয়ার্ড সেম, সো একটা একটা ইয়ে হতে পারে, অথবা এটাকে হোম পেজে নিয়ে আসতে পারি। আমি ইউনিক ইউনিক চাচ্ছি, স্টোরেজ রেন্টিং, এটা একটা ইউনিক, আউটডোর স্টোরেজ এটা আলাদা হতে পারে। টেক্সাস, ফ্লোরিডা আসছে, এটা বেসিক্যালি টেক্সাসের, সো ফ্লোরিডা আমরা অ্যাভয়েড করতে পারি। আউটডোর স্টোরেজ উপরে একটা কন্টেন্ট আইডিয়া আসছে, সো সেটা একটা যেতে পারে। এটা টেক্সাসের short form. Drive up storage facility, so এটা একটা পেজ হতে পারে। সো এটা হচ্ছে এই সাইটটা যেটা অ্যাকচুয়ালি মিসিং এবং অন্যদের অর্থাৎ কম্পিটিটরের আছে যে এই টপিকের উপরে এতগুলো কিওয়ার্ড আছে। So two two zero self storage. Okay, so এইভাবে আমরা যে কোনো সাইটের, তো আপনার নিজের সাইট হতে পারে, আপনার ক্লায়েন্টের সাইট হতে পারে, সেই সাইটটা আমরা এখানে অ্যাড করছি রুট ডোমেনে, এবং যারা কম্পিটিটর কিওয়ার্ডের উপর বেস করে যারা কম্পিটিটর ফার্স্ট পেজ থেকে তাদেরকে নিয়ে আসতেছি এবং তাদের রুট ডোমেনটা আমরা অ্যানালাইসিস করছি। আপনি আমি এটা অ্যাকচুয়ালি রুট ডোমেন করছি, আপনারা চাইলে এটা কন্টেন্ট কন্টেন্ট পেজের জন্য করতে পারেন। সো ধরেন আমি যখন এটা সার্চ দিলাম, সো এটা একটা কন্টেন্ট পেজ, এটা একটা কন্টেন্ট পেজ, এটা একটা কন্টেন্ট পেজ। সো এই তিনটা পেজকে নিয়ে আমরা অ্যানালাইসিস করতে পারি, তখন অ্যাকচুয়ালি কিওয়ার্ড গুলো কন্টেন্ট পেজের জন্য আসবে। সো আমরা সেভাবেও জিনিসটা অ্যাকচুয়ালি করতে পারি। তো আমি জাস্ট রুট ডোমেনের উপরে জিনিসটা অ্যাড করছি। আপনারা এখানে সাব ডোমেন অ্যাকচুয়ালি সেট করবেন যে যখন, অথবা এক্সাক্ট ডোমেন সেট করবেন যখন পেজেস অ্যানালাইসিস করবেন। ওকে, সো এটা একটা হ্যাক আমি বলবো, আপনারা যারা এটা ফেস করেন যে কন্টেন্ট আইডিয়া পাই না, কন্টেন্ট আইডিয়া কিভাবে করব, কম্পিটিটর থেকে কিভাবে কন্টেন্ট আইডিয়া নিব, এবং ওদের যে ডকুমেন্টস গুলো অথবা কন্টেন্ট গুলো আছে সেগুলো আমাদের নাই, সেটা কিভাবে খুঁজে বের করবো, তো এই মেথড আপনারা খুঁজে পেতে পারেন। এখানে অনেকগুলো টপিক জাস্ট এখন অ্যানালাইসিস করলে আপনি বুঝতে পারবেন। আর ফুল লিস্ট যদি দেখেন, এখানে আনট্যাপ এরিয়া যেটা, তাহলে পুরো লিস্টটা দেখতে হবে এবং পুরো লিস্টে দেখতেই বোঝা যাচ্ছে, দেখেন things to do in Louisville, so indoor storage near me, indoor স্টোরেজের কোনো পেজ এর নাই, অ্যাট the same time এরও নাই, এর আছে। So indoor storage near me এটা একটা কন্টেন্ট হতে পারে। ওকে, বাট এখানে খুবই জেনারিক এবং অনেক কিওয়ার্ড চলে আসতেছে, এই জন্য কিওয়ার্ডের সংখ্যাটা বেশি। বাট আপনি পুরো লিস্টটাই অ্যাকচুয়ালি চেক দিবেন, এখান থেকে ভালো কিছু কিওয়ার্ড আইডিয়া অ্যাকচুয়ালি চলে আসবে। First one free storage, so এটা যদিও একটা বিজনেস আইডিয়া, এটা নিয়ে অ্যাকচুয়ালি পেজ করার কিছু নাই, পেজ করা যেতেও পারে যদি সম্ভব হয় সেটা করা যেতে পারে। ওকে, সো জাস্ট স্টাডি করেন, দেখেন যে মডেল দেখালাম, এখন এটা আমি SEMrush দেখালাম, এটা আপনি অন্য অন্য যে সমস্ত টুলগুলো আছে এসইও টুল, সেগুলো দিয়ে অ্যাকচুয়ালি করতে পারেন। Okay, best of luck guys.